আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী সালামি অফারের ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো সুন্দর সুপারহিট ডিজাইনের একটা লাক্সারি পাকিস্তানি ভার্সনের ড্রেস। এত সুন্দর একটা কালেকশন, অল ওভার কিন্তু ফুললি ফুল কাজ করা আছে এই ড্রেসটা। আপনারা পেয়ে যাবেন একদম ঈদ সালামি অফারে। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, চমৎকার করে পার্ল টার্সেল করা আছে, স্টোন করা আছে, ফুললি ফুল জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দেখেন নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু কাজটা করা থাকবে। একদম নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। ব্যাক পার্ট প্লেন থাকবে, স্লিভসে কাজ আছে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে, মাল্টি কালার সাথে কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, জামার সাথে ম্যাচ করে চমৎকার হবে। ওড়নায় কাজ করা আছে অল ওভার ওড়নায়, দুই পাশে কাটওয়ার্ক করা আছে। এটা প্রাইস ছিল আপনার প্রায় চব্বিশশো পঁচিশশো টাকা দাম, আমরা দিয়ে দিব এখন দুই হাজার টাকা অনলি, ইসলামী অফার দুই হাজার। এটা আর একটা সুন্দর কালার আছে ড্রাগন কালারটা, ড্রাগনটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই same dress same design, just colour change, একই ড্রেস একই ডিজাইন, জাস্ট কালার চেঞ্জ। এটাও কিন্তু আপনারা নিতে পারেন মাত্র মাত্র ইসলামী অফারে দুই হাজার টাকা। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস আপনারা শোরুমে এসে পারচেস করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে। আর শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র দুই হাজার ইসলামী অফারে। প্রত্যেকটা ড্রেস চলছে ঈদ পরবর্তী সালামি অফার। এটা হচ্ছে কফি কালার, এটা আমরা দেখাই দিব। খুব সুন্দর আরেকটা কালার আছে, এটা কফি কালারটা ভিউয়ার্স। কার কোনটা লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে। সো কেউ মিস করবেন না, ঈদ সালামি অফারে কিন্তু প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা চমৎকার ম্যাচিং ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ করা। প্রাইস মাত্র দুই হাজার টাকা ইসলামী অফারে। সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করুন। এটা হচ্ছে একটা অনিয়ন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, কি সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে কাজটা করা থাকবে, চমৎকার, same dress just colour change. বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, আর ওটা হচ্ছে ওড়নাটা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। সরাসরি শোরুমে আসতে বলে চলে আসবেন, নাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন।